ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা বাইন্যান্সে যারা হচ্ছে HLG টোকেনে আপনারা ওয়েব থ্রিতে এয়ারড্রপটিতে জয়েন হয়েছিলেন, তাদের কিন্তু পেমেন্ট অলরেডি দিয়ে দিয়েছে। আমরা পেমেন্টটা দেখবো। আপনার পেমেন্টটা কোথায় দেখবেন? আপনারা যদি ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে চলে আসেন, ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে চলে আসলে আপনারা দেখেন দেখতে পারবেন আপনারা যারা হচ্ছে HLG মাইনিং যে এয়ারড্রপটা ছিল, এই এয়ারড্রপের মধ্যে আপনারা যারা জয়েন হয়েছিলেন তারা প্রত্যেকে এখান থেকে দুইশো পাঁচটা HLG টোকেন আপনারা এখান থেকে পেয়ে গেছেন। এখন কথা হচ্ছে এই দুশো পাঁচটা HLG টোকেন আপনারা কীভাবে সেল করে ডলারে কনভার্ট করবেন বা কিভাবে হচ্ছে আপনারা HLG টোকেন থেকে আপনারা টাকাটা পকেটে নেবেন সে বিষয়ে কথা বলবো। দেখেন HLG টোকেন আপনারা পেয়েছেন দুশো পাঁচটা, এটা কিন্তু টোকেনটা আপনাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু এই HLG টোকেনটা এখন পর্যন্ত বাইন্যান্সে লিস্টেড করা হয় নাই, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে আছি। আপনারা যদি উপরের দিকে লক্ষ্য করেন ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে আছি এবং দুশো পাঁচটা HLG টোকেন আপনারা পেয়ে গেছেন যারা এই এয়ারড্রপটিতে জয়েন হয়ে গেছিলেন। কিন্তু HLG টোকেনের প্রাইস কিন্তু এখনও নিচে আসে নাই। যখন এটা লিস্টেড হবে তখন এখানে আপনারা জিরো জিরো আছে, যেখানে আপনারা HLG টোকেনের দুশো পাঁচটা টোকেনের প্রাইস কত হয় সেটা এখানে লেখা উঠবে, কিন্তু এখনও ওঠে নাই। কারণ হচ্ছে এখনও এটা এক্সচেঞ্জারে আপনার লিস্টেড হয়নি। আমরা যদি এক্সচেঞ্জারের মধ্যে চলে যাই বাইন্যান্সের, সেখান থেকে আমরা যদি মার্কেটে ক্লিক করে দিই, এখানে HLG লিখে যদি সার্চ করি, HLG লিখে সার্চ করলে কিন্তু আমরা কোনো রেকর্ড এখানে পাচ্ছি না, অর্থাৎ এই টোকেনটা এখনও বাইন্যান্সে লিস্টেড হয়নি। কিন্তু কু কয়েনের মধ্যে অলরেডি এই টোকেনটা লিস্টেড। আমরা যদি কু কয়েনের মধ্যে আসি, দেখেন কু কয়েনে যদি আসি, তারপর এখান থেকে যদি আমরা মার্কেটে ক্লিক করি, তারপর এখান থেকে সার্চ বক্সে সার্চ করবো হচ্ছে HLG, HLG এটা যদি সার্চ করি তখন দেখতে পারবেন, দেখেন যে HLG টোকেন কিন্তু অলরেডি চলে আসছে, যে এখানে দেখতে পাচ্ছেন। এবং এই টোকেনটা কিন্তু পাম্প হওয়া শুরু হয়ে গেছে অলরেডি, যে দেখতে পাচ্ছেন এই টোকেনটা দেখতে পাচ্ছেন কিভাবে এই টোকেনটা কি হচ্ছে, আপ হচ্ছে। আমরা যদি এখন এখানে সেলে ক্লিক করে দেই তাহলে দেখেন এই জায়গায় লক্ষ্য করেন বর্তমানে একটা HLG টোকেনের প্রাইস চলছে জিরো পয়েন্ট টু টু। আমাদের দুইশো পাঁচটা HLG টোকেন যদি এই মুহূর্তে আমরা যদি সেল করে দিই তাহলে এখান থেকে আমরা চার ডলার আমরা পেয়ে যাব, ঠিক আছে। কিন্তু আমরা এখন এখানে সেল করব না, কারণ হচ্ছে এই HLG টোকেনের প্রাইস কিন্তু অনেক হাই হবে। আপনাদের জাস্ট একটু অপেক্ষা করতে হবে, যখন বাইন্যান্সের ভিতরে HLG টোকেনটা লিস্টেড হবে, আপনারা জাস্ট অপেক্ষা করেন, যখন HLG টোকেন বাইন্যান্সের মধ্যে লিস্টেড হবে তখন আপনারা এখান থেকে এই দুশো পাঁচটা HLG টোকেন মিনিমাম পঞ্চাশ ডলার আপনারা সেল সেল করতে পারবেন, পঞ্চাশ ডলারে আপনারা এখান থেকে সেল করতে পারবেন। সুতরাং আপনাদেরকে জাস্ট একটু অপেক্ষা করতে হবে HLG টোকেন কখন এখানে বাইন্যান্সের ভিতর লিস্টেড হয়। বাইন্যান্সের মধ্যে লিস্টেডের জন্য জাস্ট আপনারা অপেক্ষা করেন, তারপরে আপনার এখান থেকে ডলার এই দুশো পাঁচটা HLG টোকেন আপনারা এখান থেকে সেল করে দিতে পারবেন। আপনারা যদি চান এখনই আপনারা এই HLG টোকেনটা কুকয়েনের মধ্যে নিয়ে যেতে পারবেন। এখান থেকে সেন্ডে ক্লিক করে কুকয়েন থেকে অ্যাড্রেস নিয়ে এসে আপনারা কুকয়েনে সেল সেন্ড করে সেখান থেকে আপনারা সেল করে ডলার নিয়ে নিতে পারবেন। কিন্তু সেটা উচিত হবে না। আমি বলবো আপনারা জাস্ট বাইন্যান্সে লিস্টেড হওয়ার জন্য অপেক্ষা করেন। আপনারা এটা জানেন যে বাইন্যান্সে কোনো টোকেন লিস্টেড হওয়া মানে হচ্ছে সেটা বিগ পাম্প। সুতরাং আপনারা জাস্ট অপেক্ষা করেন, অপেক্ষা করলে আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। যারা HLG বা Holograph এই মাইনিংটিতে জয়েন হয়েছিলেন তারা এখানে জাস্ট অপেক্ষা করেন। আর আরও বিভিন্ন ধরনের মাইনিং অফার, বাইন্যান্সের মাইনিং অফার আমি শেয়ার করবো, এয়ারড্রপ শেয়ার করবো, মেগা ড্রপ এখানে শেয়ার করবো। আপনারা জাস্ট আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ আমি টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন ধরনের এয়ারড্রপ শেয়ার করে থাকি। আপনারা সেই এয়ারড্রপগুলোতে জয়েন হয়ে হয়ে এখান থেকে ভালো প্রফিট নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।